আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ নিউজ দিতে চলেছি। সেটা হচ্ছে দীর্ঘ বিরতির পর সাকিব আল হাসান আবারও বাইশ গজ মাতাতে মাঠে ক্রিকেটে ফিরছেন পিএসএল এর মাধ্যমে। লাহোর কালান্দার্সের হয়ে যে দলটাতে আমরা দেখতেছি এবারের আসরে বাংলাদেশি আরেক তরুণ অলরাউন্ডার রিশাদ হোসেন খেলতেছেন, সেই দলের হয়ে সাকিব আল হাসান সিকান্দার রাজার রিপ্লেসমেন্ট হিসেবে খেলবেন। সিকান্দার রাজা আমরা দেখলাম বিগত যে ম্যাচগুলো অত্যন্ত ভালোভাবে খেলেছেন, অত্যন্ত ভালো পারফর্ম করেছেন, কিন্তু জিম্বাবুয়ে জাতীয় দলের ওদের যে টেস্ট একটা গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, সেই ম্যাচ খেলার জন্য জিম্বাবুয়ে যাবেন সিকান্দার রাজা। সেক্ষেত্রে সাকিব আল হাসানকেই দলে ভিড়িয়েছেন আমাদের লাহোর কালান্দার্সের টিম ম্যানেজমেন্ট। এক্ষেত্রে সাকিব আল হাসানও বিসিবি থেকে অনুমতি পেয়েছেন, তাহলে বলাই যায় আর কোনো বাধা নেই। তাছাড়া আমরা যারা সাকিব আল হাসান বা ক্রিকেটের খবর একটু বেশি বেশি রাখি, তারা দেখতে পারি যে সাকিব আল হাসান দীর্ঘ কয়েক দিন পর্যন্ত আবুধাবিতে কঠিন অনুশীলন করতেছে মাঠে ব্যাক করার জন্য। আর আমরা জানি সাকিব আল হাসান এমন একজন প্লেয়ার যিনি অল্প খুব তাড়াতাড়ি মাঠে ভালো পারফর্ম করতে পারেন। মাঠের বাইরের যেই কর্মকাণ্ডগুলা সেগুলো তার ক্রিকেট ক্যারিয়ারে পুরো ক্যারিয়ার জুড়েই ছিল, কিন্তু মাঠের পারফরমেন্স ছিল পুরোটাই ভিন্ন। তিনি মাঠে এবং মাঠের বাইরে সমান তালে তার যে ক্রিকেটীয় ভারসাম্য বলেন, ক্রিকেটীয় যেই বৈশিষ্ট্য, তিনি তার উদ্যোগে গিয়ে ক্রিকেট মাঠে সময়ের সেরা, যুগের সেরাদের সাথে তাল মিলিয়ে ক্রিকেট খেলে গেছেন, যারও ফলশ্রুতিতে আজকে সাকিব আল হাসান শুধু বাংলাদেশ না, বিশ্ব দরবারে একজন বড় অলরাউন্ডার হয়ে আছেন। আমরা আশা করব সাকিব আল হাসান দ্রুত সময়ে আবার বাংলাদেশ দলের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশ জাতীয় দলের হয়ে মাঠে নামে, সেই প্রত্যাশায় রাখি। তাছাড়া এখন যদি সাকিব আল হাসান পাকিস্তানের মাটিতে পিএসএল খেলেন, তারপরে বাংলাদেশ জাতীয় দল কিছুদিন পরে পাকিস্তানের মাটিতে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য যাবেন, সেক্ষেত্রে যদি সাকিব আল হাসান খেলে তার চেয়ে বড় অ্যাচিভমেন্ট আর কিছুই হতে পারে না। আমরা জানি সাকিব যে কোনো মাঠে যে কোনো পরিস্থিতিতে অত্যন্ত ভালো খেলতে পারেন। সাকিবের জন্য শুভকামনা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য শুভকামনা, ক্রিকেট প্রেমী সাকিবিয়ানদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।